এই যে বস না কইয়া হঠাৎ আইয়ে পড়ছে। আর এদিকে দেখো বাড়ি থেকে কইছি না ঝড়ের সব আম টাম আমাকে পড়ে গেছে, এই যে। তারপরে ঝড়ের আমগুলো সব কি করছিলা? তো চলো দেখি বাড়ি থেকে কি কি জিনিস আইলো। ওরে মা, এই কি, দাঁড়াও রাখো, আজকে আসবে না, আজকে আসবে না। ডিম ঠিক মতো পারে আগের মতো? এ হে কি করছো আজকে? আজকে ডিমের 12টা বাজাইছে, অনেক বানছে শিওর আমি, দেখো না চেহারা। কারণ কি জানো, ঝুল বানছে, কোন সময় ঝুল বানতে হয় না। মাই গড, আমের বস্তাটা একটু দেখো, আম কাঁঠাল পেঁপে বাড়ির জিনিস। এই যে দেখো বাড়ির জিনিস, আম পাকা পাকা আম, একদম গাছ পাকা আম। এবারে আগের বার তো ঝড়ে সব পড়ে গেছিল বারোয়ানি, একটু ওয়েট। তারপরে আমি নিয়ে আসছিলাম, আবার এই যে কালকে আবার সবকিছু আজকে সকালে না গেটে থেকে পারছো, আম পেঁপে কাঁঠাল ডিম সবকিছু বাড়ির থেকে নিয়ে তারপরে যে বস হঠাৎ করে এসে হাজির হয়েছে না বলে। আমগুলো গুছাই ফেলি। এতগুলো কলা আমি এতগুলো কলা কদিন খাইবো? কতগুলো আনাম কলা এগুলো সব পাকা, দেখছো? এগুলো খুবই মিষ্টি এই আম পেঁপেগুলো। এই কোন গাছের আম? এত বড় বড় নরম হয়ে গেছে। আনা যায় কোনো বস্তা হয়ে গেছে। আমি যখন আনতে দেখেছি জানো, একটা মানে খাওয়া যায় একটু মধ্যে ব্যাগ এখানে নিয়ে তোমার দেখতে ঠিক আছে, চলছে একদম। এগুলো সব পাকা। আহা, হ্যাঁ এতগুলো হচ্ছে সব পাকা। আরো আছে সব। এগুলো কি সব পারছো নিয়ে দিয়ে? হুম হুম এগুলো উপরে একটা পাকান কাটতো পোকা আছে নাকি দেখি। আরো এক ভুল হবে। এটা কি শাক? পাট শাক, পাট শাক কি খাবে? জানছে লিচু। উপরে একটা খাও তো। কখন মে মাস কি মাস তুমি জানো সুপর্ণ? মে মাসে কি মাস বলে? মধু মাস। মে মাসকে কেন মধু মাস বলে বলো? হুম? আম, কাঁঠাল, লিচু। তোর বাবাটা দিব শুনে? টক মিষ্টি রে, ঝমঝমা মিষ্টি না। টেস্টি টেস্টি লিচু।